একটু ইয়া বান্ধা দিবি নাকি উপরে সেদিনকার মতো একটু প্লাস্টিক বান্ধা দে ওস্তাদ, একটু প্লাস্টিক নাই? তিরপলের মতো মাথার উপর দে একটা বান্ধা দিতাম, বাতাসটা সাইড হয়ে যাইতো মাথা।
এই যে ভাই, এই যে এই যে আপনার গাভি, এই যে, আর এই যে এই যে বাছুর, আর এটা ওই যে এই দেখেন, এই যে চট মট গাইতে দিছি। আর এটা হচ্ছে আপনার এই যে আবার এটা ঘরও বানাই দিছি একবারে ভাই, এই যে প্লাস্টিক দেয়া। আল্লাহর রহমতে এই যে আমি জিনিসটা দেখাই। এবার এই লাইটটা নিয়ে আসেন তো ভাই, একটু একটু লাইট নিয়ে আসেন তো ভাই, এদিক নিয়ে আসেন।
ঠান্ডা নাকছে খিদেতে জাহান বাঁচে না।
এই যে এই যে ভাই দেখেন, এই যে আপনার ইয়া, আর এই যে এই যে গাভি, এই যে এই যে গাভীর উলান পালান, এই যে দেখেন ভাই, আপনি দেখেন, এই যে
বিশাল বড় গরু।
হ্যাঁ হ্যাঁ বিশাল বড় গরু ভাই।